লেটেস্ট সব চাকরির আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন DILDAR Newsকে। আমরা প্রতিনিয়ত চাকরির খবর দিতে থাকবো আপনাদের। অবশ্যই পাশে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে দাবাবেন এবং তার পাশে থাকা বেল আইকনে দাবাবেন, তাহলে আপনারা অবশ্যই নোটিফিকেশান পেতে থাকবেন।
পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তরে কীভাবে নিয়োগ করবেন, প্রথমে ওয়েবসাইটে যান ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তার রিকোয়ারমেন্টে ক্লিক করুন, সেখান থেকে নোটিশটি খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন requirement of constable West Bengal লেখা আছে। ঠিক নিচের দিকে চলে আসবো, এখানে রিকোয়ারমেন্ট এক্সারসাইজ, এখানে গেট ডিটেলস লেখা রয়েছে। এই যে এই জায়গাটা requirement to the post excise constable excise, এই জায়গাটা ঠিক তার পাশে লেখা আছে গেট ডিটেলস, সেই গেট ডিটেলসে ক্লিক করব। লেখা আছে ফিল আপ অনলাইন, ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে গোয়িং রিকোয়ারমেন্ট, নিচে লেখা আছে পোস্ট অফ এক্সারসাইজ কনস্টেবল, এখানে ক্লিক করব। তারপরে আমাদের কি সিস্টেম কীভাবে অ্যাপ্লাই করতে হবে এই লেখা আছে নিচে অ্যাপ্লাই অনলাইন, এখানে মেরে দেবো, অ্যাপ্লাই অনলাইন চলে আসলো। যেহেতু আমার আগে থেকে লগ ইন করা আছে তাই আমি এখানে অলরেডি লগ ইন আছে, পাসওয়ার্ড আছে, তাই আমি এখানে লগ ইন করে নেব। যদি আপনাদের না থাকে তো অবশ্যই করে নেবেন লগ ইন। এখানে পোস্ট আপন মনে সিলেক্ট হয়ে গেছে, এখানে দিতে হবে পারমানেন্ট অর্ডার, অর্থাৎ কোন রাজ্যে আমি বাস করি। তো আমার ওয়েস্ট বেঙ্গল, তো আমি ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবো। যেহেতু আমার ওয়েস্ট বেঙ্গল তাই আমি ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবো। সবাই নিজের নিজের রাজ্য দিবে। ওয়েস্ট বেঙ্গল, আমার ডিস্ট্রিক্ট, আমি মেল, ম্যারেজ স্ট্যাটাস, পুরোটা ফর্ম ফিল আপ করতে হবে, পুরো নাম দিতে হবে, নাম দিয়ে দিলাম। আর যেগুলো দেখছেন not applicable for the this drive, সেগুলো অ্যাপ্লাই করার দরকার নেই। বাবার নাম লিখবো এখানে, মায়ের নাম লিখবো, এই মায়ের নাম লিখলাম এখানে। তারপরে নিচে বাবার নাম লিখতে হবে, এখানে বাবার নাম লিখে দিলাম। তারপরে যে লাল লেখাগুলো দেখছেন not applicable for this drive, সেই জায়গাগুলো লেখার দরকার নেই, সেগুলো খুলবেও না। তারপরে চলে আসবো আমি আমার কাস্ট আমি যেহেতু ওবিসি, এই জায়গাগুলো কিন্তু ভরার দরকার নেই। এবার আমার কাস্ট যেহেতু ওবিসি তাই আমি ওবিসি এ ক্যাটাগরি এখানে সিলেক্ট করে নেব। এগুলো যেগুলো লাল দেখতে পাচ্ছে সেগুলো করার দরকার নেই। এবার আমার এখানে ডেট অফ বার্থ, আমার জন্ম তারিখ বসিয়ে দেবো। আপনারা আপনাদের নিজের জন্ম তারিখ বসাবেন এখানে। জন্ম তারিখ বসানোর পর নিচে বয়স চলে আসবে, আপনার বয়স কত, মোবাইল নাম্বার দিবেন পারমানেন্ট। তারপরে কোয়ালিফিকেশানে ইয়েস মারবেন। এবার কোয়ালিফিকেশান সিলেক্ট করবেন, মাধ্যমিক কোন বোর্ড থেকে, আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল বোর্ড।
ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তাই আমি এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড সিলেক্ট করে নিলাম। নিচে আপন মনে চলে আসলো। আমি 2011 সালে পাস করেছি, তাই 2011 সালে ইয়ার অফ পাসিং লিখে দিলাম। এবং এইচএস করেছি 2014, সেটা 2014 লিখে দিলাম। এবং এখানে বোর্ডটা লিখে দেবো West Bengal Council of Higher Secondary Education. তারপরে গ্র্যাজুয়েশন আমি 2017 করেছি, আমার ইউনিভার্সিটির নাম লিখে দিলাম পাশে। তারপরে এখানে কমিউনিটি, আমি কী কমিউনিটির মধ্যে পড়ি, যেহেতু আমি মুসলিম কমিউনিটি, এখানে আমার গোর্খা হবে না, ওইটা ছেড়েই দেবো, সেটির দরকার নাই। একবার প্রিভিউটা দেখে নেবো সব ঠিক আছে কি না। সব ঠিক আছে চেক করার পর এস মেরে দেবো। এস হয়ে গেল। এস হয়ে যাওয়ার পর এখানে এবার চেয়েছে অ্যাড্রেস। এবার আমি আমার ফুল অ্যাড্রেসটা এখানে লিখে দেবো। আমার গ্রাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশনের নাম। আপনারাও ঠিক একই রকম আপনাদের পুলিশ স্টেশনের নাম দেবেন এবং ডিস্ট্রিক্ট নেম, পুরো ঠিকানাটা আমি এখানে লিখে দেবো। তারপরে চলে আসবে আমার নিচের স্টেপে, দিয়ে দিই এটা মালদা ডিস্ট্রিক্ট, মালদা ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিলাম। আমার ডিস্ট্রিক্ট মালদা, তো মালদা সিলেক্ট করে দিলাম। এবার থানা বলেছে, তো আমার গাজল পিএস, গাজল পিএস সিলেক্ট করে দিলাম। এবার পোস্ট অফিস, যার যেটা পোস্ট অফিস সেটা সিলেক্ট করে দেবেন। তো আমার কুতুব শহর, তো আমি এখানে কুতুব শহর সিলেক্ট করে নেব। কুতুব শহর। এবার এখানে নিয়ারেস্ট স্টেশন মানে কাছাকাছি স্টেশন আমার যেহেতু আদিনা, তো আমি এডিএফ অর্থাৎ আদিনা সব থেকে সামনের দিকে যার যেটা কাছের সেই কাছের স্টেশন দেবে। তারপরে চলে আসবো, এখানে ক্লিক করলেই সেম অ্যাড্রেসটা চলে আসবে, অর্থাৎ মেলিং অ্যাড্রেস, যে ঠিকানায় আপনার কোনো কাগজ আসবে সেই ঠিকানাটা এখানে একই সেম। তারপরে এখানে চলে আসছে আমি কি আমার ল্যাঙ্গুয়েজ কি বেঙ্গলি, আমি বেঙ্গলি সিলেক্ট করে দিলাম। আমি কোন ভাষায় বলি, নেপালি না বেঙ্গলি, বেঙ্গলি সিলেক্ট করবো সবসময় আমি। আমার ধর্ম ইসলাম, ইসলাম ধর্ম সিলেক্ট করে নিলাম আমি এখানে। আমি এক্সামটেড ক্যাটাগরি না, আমি এক্সামটেড ক্যাটাগরি না, নো করে দিলাম। আমি ওবিসি, এগুলো দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এখানে দেওয়ার দরকার আছে নো। আমি গভর্নমেন্টের কোনো চাকরি করি কি না, না, নো। তারপরে এটা কোয়ালিফিকেশান দরকার নেই। তারপর এটা না, এটাও না করে দেবো। ফৌজদারি মামলাটাও নো করে দেবো, এটা সবাই নো করে দেবে। নেক্সটে আবার ভেরিফাই করে নেবো, চেক করে নেবো ঠিক আছে কিনা। তারপরে এস ক্লিক করে দেবো। এসে ক্লিক করার পর এখানে চুজ ফটো বলেছে, তাই আমি এখানে আমার ফটোটি দিয়ে দেবো। ফটো আপলোড করে দেবো, আপলোড হয়ে গেল। এখানে আমার সিগনেচার আপলোড করতে হবে, নির্দিষ্ট রেঞ্জের মধ্যে এখানে দিয়েছে, সেই রেঞ্জের মধ্যে দিতে হবে। এবার আপনি এখানে এডিট করেও ঠিক করে নিতে পারেন, এডিট করে ঠিক করে নিতে পারেন। আপলোডে মারলাম, এই আপলোড হয়ে গেল, আপলোড হয়ে গেল। আপলোড হয়ে যাওয়ার পর এটাকে আমি সাইজ করেও নিতে পারি।
তারপরে চেয়েছে প্লেস, যেহেতু আমার মালদা ডিস্ট্রিক্ট তাই এখানে মালদা লিখে দেবো আমি, মালদা। ডিক্লারেশনে টিক চিহ্ন দিয়ে দিতে হবে, নাহলে সাবমিট নেবে না ফর্ম, তাই এখানে ডিক্লারেশনে ক্লিক করে দিলাম। নেক্সটে মারলাম, আমার বলছে প্লেস কি মালদা, হ্যাঁ তো ইয়েস, আমার মালদাই বাড়ি, মালদা ডিস্ট্রিক্টে, তো ইয়েস করে দিলাম। আবার প্রিভিউ চলে আসলো, একবার চেক করে নেবো উপর থেকে নিচে অবধি আমার ঠিক নাম সব কিছু ঠিক আছে কি না চেক করে নেবো আমি উপর থেকে নিচে। ঠিক আপনারাও একই রকম করবেন। চেক করার পর নেক্সটে দাঁড়াবেন, নেক্সটে চলে গেলাম। তারপরে এই পেজটি খুলে গেল, যেটা পেমেন্ট অপশানের পেজ। পেমেন্ট মোড সিলেক্ট করে নেবেন, অনলাইন করবেন না অফলাইন, তো আমি অনলাইন করবো, তো অনলাইন। তো পেমেন্ট 200 টাকা, চার্জ নেবে 20 টাকা। আবার সব টার্ম অ্যান্ড কন্ডিশন পড়ার পর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, পেমেন্ট অপশানে মারবেন, আবার এখানে একবার দেখাবে, এস করে দেবেন। এস করে দেওয়ার পর আপনার ব্যাংক ডিটেলস চাইবে, তো আমি আমার ব্যাংক ডিটেলস এখানে দিয়ে দেবো। আমার ব্যাংক ডিটেলস দেওয়ার পর আমি মেক পেমেন্টে মারবো। মেক পেমেন্টে মারলাম, মেক পেমেন্টে মারার পর আমার ওটিপি আসবে, আমি ওটিপিটা এখানে দিয়ে দেবো। আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নম্বর দিবেন যাতে ওটিপি আসে, মোবাইল নম্বরে দিয়ে দিলাম। তারপরে আমার পেমেন্ট সাকসেসফুল হচ্ছে, এই যে দেখুন, হ্যাঁ এই হয়ে গেল আমার পেমেন্ট সাকসেসফুল। ক্লিক here, এখানে আমি পিডিএফ ফাইল এখানে ডাউনলোড করে নিচ্ছি ক্লিক here মেরে। আপনারাও ঠিক একই রকম করে পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবেন, মোবাইল থেকেই আপনারাও অ্যাপ্লাই করতে পারবেন। কোনো রকম যদি অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্টে নিচে লিখুন, আমি আপনাদের পুরো হেল্প করবো। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। নিচে আমার ডিসক্রিপশনে সব কিছু লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকেই সব ইনফরমেশন আরও ভালোভাবে পেয়ে যাবেন। Thank you.